দারসুল ইমান সেমিনার টু। আপনারা জানেন, আমরা তাওহীদের দাওয়াত পেশ করে সঙ্গে সঙ্গে দলিল প্রমাণগুলো আমাদের ভাইদের হাতে তুলে দিতে চাই, যাতে করে তারাও দলিল ভিত্তিক দাওয়াতি কার্যক্রম চালাতে পারেন। সে ধারাবাহিকতাই আমরা গত সেমিনারে তাওহীদ বিষয়ক মৌলিক বিষয় আলোচনা পেশ করেছিলাম এবং এ মাসের আঠারো তারিখে দ্বিতীয় সেমিনারের ঘোষণা করেছিলাম। আলহামদুলিল্লাহ, এখানে আমি ছাড়াও মুফতি হারুন এজাহার সাহেব, জাকারিয়া মাসউদ, শামসুল আরিফিন শক্তি, আহমেদ রফিক সহ আরও অনেকে উপস্থিত থাকবেন। এই মহতি জলসায় আপনাদের সকলকে আহ্বান জানানো হচ্ছে। এজন্য আপনাদের কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না, তবে ফ্রি রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি শুধু ওই সকল ভাইদের কি যারা আসার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম। আগামী আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকার প্রাণকেন্দ্র কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের নিচতলায় বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত উপস্থিত থেকে দলিল ভিত্তিক, প্রমাণ ভিত্তিক তাওহীদের আলোচনা, দারসুল ইমান সেমিনার পার্ট টু, যেখানে আলোচনা হবে কুফর বিত তাগুত বিষয়ে লিখিত আকারে আপনাদেরকে ছোট পুস্তিকা হাতে ধরিয়ে দেওয়া হবে এবং তার উপরে দার্স হবে, যাতে আপনিও দলিল ভিত্তিক দাওয়াতি কার্যক্রম চালাতে পারেন। সেজন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করি যথাসময়ে উপস্থিত হয়ে একজন প্রশিক্ষিত দায়ী হিসাবে কাজ করার জন্য সুযোগ গ্রহণ করবেন। আমিন।